একই রাতে পাশাপাশি দুটি মন্দিরের লুটকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ও আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। প্রশ্ন উঠেছে এলাকার নিরাপত্তা নিয়ে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর ২ ব্লকের কানপুর গ্রামে। মন্দিরের তালা ভেঙে ৫ লক্ষাধিক টাকার গয়না ও নগদ অর্থ লুট করে নিয়ে যায় দুষ্কৃতীরা। এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে পটাশপুর ২ ব্লকের কানপুর গ্রাম পঞ্চায়েতের প্রায় ১৫ বছরের পুরনো শ্যামা এবং মনসা ও বাসন্তী দুটি পৃথক মন্দির। প্রায় ৫ লক্ষ টাকা মূল্যের মায়ের গহনা ও প্রণামী বাক্স ভেঙে টাকা লুট করে পালিয়েছে দুষ্কৃতীরা। স্থানীয় সূত্রে জানা গেছে গতকাল মধ্যরাতে মন্দিরের পেছনের দরজার তালা ভেঙে প্রণামী বাক্স থেকে নগদ টাকা ও গয়না লুট করেছে দুষ্কৃতীরা। মঙ্গলবার সকালে মন্দিরের সেবিকা মন্দিরে নিত্যদিনের কাজ করতে এসে দেখেন মন্দিরের পেছনের দরজার তালা ভাঙা। এই অপকর্ম করেছে দুষ্কৃতীরা বলে এলাকাবাসীকে খবর দেয়। খবর জানাজানি হতেই বহু মানুষ ভিড় জমায়। অনেকেই কান্নায় ভেঙে পড়েছেন। স্থানীয়রা পটাশপুর থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। পুলিশের কাছে এলাকাবাসীর দাবি অবিলম্বে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে।
আমি যখন সকালে আসি, এসে যখন তালা খুলি, ভিতরের মানে বাইরের পাশে তালা তখন খুলছি, তারপর ভিতরে যখন দেখি তালা খোলা, আর একটা যে ঘাটের কাছে তালা সেটাও খোলা। কিন্তু তারপর যখন ভিতরটা খুলে দেখি মিটসলটাও খোলা আছে। ঠাকুর মন্দিরে মানে মুখের দিকে কিন্তু আমি তাকাইনি, ঠাকুরের দিকে দেখিনি। তারপর আমি পালিয়েছি। তারপর এই দিদিমাও কাজ করে দাঁড়াচ্ছি, এসে যখন দেখে প্রণামী বাক্সটা নেই, তারপর যখন উপর দিকে দেখে ঠাকুরের কিছু গহনাই নেই।
যে তারপর কাকে জানালেন এটা? এই
এখানে সবাই জানেন, মানে এখানে বাড়ির কাছে সবাই এসে।
মন্দিরে কি করেন আপনি?
মন্দিরে কাজ করি, মানে এই ঠাকুরের হচ্ছে দাসী কাজ করি।
দাসের কাজ করেন, মানে মায়ের সেবা করেন।
হ্যাঁ।
ঘটনাটা আমরা আজকে সকালেই জাস্ট শুনলাম। গত রাত্রিতে আমাদের শ্যামায়ের মন্দির চুরি হয়েছে। মায়ের যে অলঙ্কার আদি ছিল, গয়না, ইভেন প্রণামী বাক্স বা চেকের ভেতর কিছু লিকুইড ক্যাশ, এগুলো দীর্ঘদিন মানে রোজ তো দর্শনার্থী বা ভক্তবৃন্দ আসেন মায়ের মন্দির পুজো দেওয়ার জন্য, ওইগুলো সব চুরি গেছে এই মোমেন্টে আর কি।
কত বছরের এই মন্দির?
মন্দির প্রতিষ্ঠা থেকে আমরা এই মন্দিরের সঙ্গে ইনভলভড অ্যাবাউট 15 বছর, 15 বছর হয়ে গেল এই মন্দিরটা চুরি।
এই প্রথমবার চুরি হলো না আগেও?
এই চুরিটা প্রথমবার।
না, এই লোকালিটির লোক কি চুরি করে আনুমানিক করেছেন না বাইরে থেকে কেউ এসছেন চুরি?
এই রেসপেক্টে আমি একটাই কথাই বলছি, আমরা গ্রামের মানুষ, আমাদের যে সেন্টিমেন্ট, আমরা খুব শকড এবং স্টান্টই বলবো, স্টান্ট। আমরা চাইছি যে বিষয়টা নিয়ে মানে যে অপপ্রয়াসটা করেছেন, আমরা চাইছি ইনভেস্টিগেশন হোক এবং প্রপারলি এইটুকুন আমরা আপনাদের কাছে আবেদন রাখছি। আপনারা চ্যানেল বিভিন্ন জায়গা থেকে এসছেন, এটা নিশ্চয়ই সাবমিট করুন যে অবশ্যই অপরাধী, অবশ্যই যেন ক্রিমিনাল ভিকটিম যেন এইখানে আমরা দেখতে পাই। কেন মায়ের সঙ্গে আমাদের একটা সেন্টিমেন্ট বা একটা গ্রামের মানুষদের একটা ধারণা আছে, সেটা খুব আহত হয়েছে। এই জায়গাটা আমরা যাতে আবার যাতে রিভাইভ করতে পারি, সেই জায়গাটা আপনাদেরও কোঅপারেশন চাইছি, এইটুকুন, that's all.
এই গ্রামে কোন দায়িত্বে আছেন আপনি?
আমি গ্রামবাসী একজন, আমি প্রাইমারি টিচার একজন।
এই মন্দিরের প্রতিষ্ঠা প্রায় 15 বছর। আমরা ধারাবাহিকভাবে এই মন্দিরে পূজা করে এসেছি, সবটাই কিন্তু গ্রামবাসীর উদ্যোগে। এবং মন্দিরটা করতে গিয়ে আমরা প্রায় গ্রামীণ কালেকশানে 22 লক্ষ টাকায় পর্যন্ত খরচ করা হয়েছে। প্রত্যেক দিন পুজো হয়, পুজো করতো। আজকে সকালে হঠাৎ খবর পেলাম যে আমাদের মন্দিরে তালা ভেঙে সব কিছু সোনা দানা যা ছিল সব চুরি হয়ে গেছে। এবং আমরা এসে দেখলাম যে মূল গেটে যে তালা, সেটা কিন্তু অক্ষত আছে। ওই সাইডের থেকে ভাঙা হয়েছে, কীভাবে ভাঙা হয়েছে না কোনো অ্যাসিড দিয়ে কিংবা চাবি খোলা হয়েছে, সেটা ইঙ্গিতটা আমরা এই মুহূর্তে বুঝতে পারছি না। কেন তালাইটাই পাওয়া যাচ্ছে না। তালাটা যদি অক্ষত তালা পাওয়া যেত তাহলে বোঝা যেত যে আমাদের মধ্যে কেউ হয়তো কিছু একটা কিছু করেছে, যদি অক্ষত তালা থাকতো। কিন্তু তালাটাই পাওয়া যায়নি। এমনকি প্রণামী বাক্সটা যেটা গত 6 মাসের আমরা কিন্তু বক্স থেকে কোনো পয়সা বের করিনি, একটা ভালো অ্যামাউন্টও ছিল, সেটা নিয়ে এই পাশের একটা জঙ্গলে ফেলে দিয়ে গেছে। এখান থেকে বেরিয়ে সম্ভবত আমাদের হাই স্কুলে যে বাসন্তী মায়ের মন্দিরের হাই স্কুলের গেটের কাছে একটা প্রণামী বাক্স আছে, সেই বাক্সটা খোলা, সেখানেও কোনো পয়সা নেই, মানে সেখানেও একটা কিছু চুরি হয়েছে, এটা নিশ্চিত। আমাদের ধারণা কেউ লোকাল ইনফরমেশানে কেউ থাকলে থাকতে পারে, তো পেশাদারি কেউ এর সঙ্গে যুক্ত আমাদের মনে হচ্ছে।
প্রায় কত লক্ষ টাকার মতো সামগ্রী হয়েছে?
আমাদের ধারণা 1,20,000 থেকে 1,25,000 মতন সোনা দানা এইসব গেছে।
এই প্রথমবার কি চুরি?
হ্যাঁ,
আগেও চুরি হয়েছিল না এই প্রথমবার হলো?
না, এই প্রথম, এর আগে কোনো দিন হয়নি। এবং প্রণামী বাক্সে একটা ভালো অ্যামাউন্ট থাকে, 4,000 5,000 টাকা থাকে যেহেতু 6 মাসের, সেটাও গেছে।
এটা কটা নাগাদ হয়েছে এই ঘটনা আনুমানিক?
না, সেটা বলতে পারবো না। আমাদের কালকে চতুর্দশীতে এই যে অমাবস্যা একটা পুজো পার্বণ হয়, আমি এখানে 8টার সময় গেছি, তখন 8টার সময় নিশ্চয়ই কিছু না। এবং আমাদের এখানে লাইট আছে, সব কিছু লাইটও জ্বলা আছে, অথচ তার মধ্যে এই ঘটনা অঘটন ঘটেছে।
আপনি তো থানায় অভিযোগ করেছেন?
না, এই থানায় ইনফরমেশান দিয়েছে, থানার স্টাফ আসছে। আমরা থানায় লিখিত মাস পিটিশন গ্রামীণ তরফ থেকে দেওয়া হচ্ছে আর কি।
আপনার নাম?
আমার নাম সহদেব দাস, পুজো কমিটির সেক্রেটারি, মন্দিরের জন্মলগ্ন।
কোন দায়িত্বে আছেন?